খাবার রেডি, সবাই খেতে এসো, এই বাক্যটি আমাদের ঘরে প্রতিদিনই উচ্চারিত হয়। বিশেষ করে মায়েরা পরিবারের সকল সদস্যদের খাবার তৈরি করে যখন ডাক দেন, তখন এই বাক্যটি যেন এক অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এই অভ্যাসের পিছনে লুকিয়ে আছে একটা গভীর সামাজিক বার্তা, যা আমাদের সমাজে লিঙ্গভিত্তিক কাজের বিভাজনকে আরও জোরদার করে। অনেক পরিবারে দেখা যায়, খাবার টেবিলে সব কিছু রেডি করে রাখা হয়, তারপর ডাক পড়ে, খেতে এসো। এতে যে বার্তাটা বারবার সন্তানদের মনে গেঁথে যায় তা হলো, রান্নাবান্না, টেবিল সাজানো, পরিবেশন এসব শুধুই মা কিংবা বোনের কাজ, আর পুরুষ সদস্যদের কাজ শুধু এসে খাওয়া দাওয়া, খেয়ে উঠে যাওয়া। ছোটবেলা থেকেই এই বার্তাটা মস্তিষ্কে গেঁথে যেতে যেতে একসময় তার সামাজিক নিয়মে পরিণত হয়। আজকের দিনে দাঁড়িয়ে এই সংস্কৃতি বদলানো জরুরি। খাবার তৈরি থেকে শুরু করে পরিবেশন এবং শেষে প্লেট ধোয়ার প্রতিটি ধাপ যেন একটা সম্মিলিত পারিবারিক প্রচেষ্টা হয়। পরিবারের প্রতিটি সদস্য যেন বোঝে, এই কাজ শুধু একজন নারীর দায়িত্ব নয়, বরং পরিবারে বসবাসকারী প্রত্যেকের সমান দায়িত্ব। এই প্রথা ভাঙতে হবে। সন্তানদের শেখাতে হবে পরিবারের প্রতিটি কাজে তাদেরও ভূমিকা থাকা উচিত। খাবার তৈরির শেষ ধাপে অর্থাৎ পরিবেশনেও যেন সকলে যুক্ত হয়। টেবিল রেডি করার সময় যদি সবাই একসাথে কিছু না কিছু করে, তাহলে কেবল কাজটাই ভাগ হয় না, পরিবারে তৈরি হয় এক ধরনের বন্ধন। একজন যদি জগে জল ভরে, অন্যজন যদি প্লেট আনে, আর একজন যদি তরকারি পরিবেশন করে, তাহলে সেই সময়টা হয়ে ওঠে পারস্পরিক সহমর্মিতার সময়। সদস্য সংখ্যা বেশি হলে এক একদিন এক একজনকে দায়িত্ব দিন। আজ ছেলের পালা প্লেট সাজানোর, কাল মেয়ের পালা জগে জল ভরার। এমনকি ছোটরাও স্যালাড কাটা কিংবা ন্যাপকিন সাজানোর মতো হালকা কাজে অংশ নিতে পারে। এই বার্তাটা পরিষ্কারভাবে দিতে হবে, খাবার তৈরি ও পরিবেশনের কাজ কেবল মায়ের একার দায়িত্ব নয়, এই কাজটি যেন পরিবারের সম্মিলিত দায়িত্ব বলে মনে করা হয়। কারণ রান্না করা, পরিবেশন করা এবং খাওয়ার পর পরিষ্কার রাখার কাজগুলো যদি সবসময় একজনই করেন, তাহলে তা একদিকে তাকে ক্লান্ত করে, অন্যদিকে পরিবারের অন্য সদস্যদের মধ্যে উদাসীনতা তৈরি করে। একটি পরিবারের সংস্কৃতি গড়ে ওঠে অভ্যাস থেকে, আর সেই অভ্যাস গড়ে ওঠে ছোট ছোট কাজ থেকে। তাই খাবার সময় সবাই যেন নিজের দায়িত্বটুকু পালন করে। সন্তানদের উচিত শেখানো যে খাবার মুখের সামনে এসে পৌঁছানো একটা দীর্ঘ প্রক্রিয়ার ফল। একজন মা বা বাবার পরিশ্রম, রান্নার গন্ধ, সঠিক সময়ের পরিকল্পনা, সব মিলেই সে খাবার তৈরি হয়। আর তাই খাবার সময় নিজেদের কাজটুকু করার দায়িত্ব।
প্লেট নিজে নেওয়া, পরিবেশনে সাহায্য করা, এমনকি খাওয়ার পরে নিজের প্লেট ধুয়ে রাখা, এই বিষয়গুলো ছোটবেলা থেকেই শেখানো উচিত। এই ছোট ছোট অভ্যাস থেকেই তারা শিখবে সম্মান, দায়িত্ববোধ এবং পারস্পরিক সহমর্মিতা। আর এই শিক্ষাই ভবিষ্যতে তাদের একজন দায়িত্বশীল মানুষ হতে সাহায্য করবে। আজকের আধুনিক সমাজে যেখানে নারী পুরুষ উভয়ই কর্মজীবী, সেখানে একপাক্ষিকভাবে নারীদের ওপর পারিবারিক দায় চাপিয়ে দেওয়া উচিত নয়। কাজের ভার ভাগ করে নেওয়ার মধ্য দিয়ে গড়ে উঠবে সমতাভিত্তিক এক পারিবারিক পরিবেশ। এই পরিবর্তন আমাদের নিজেদের ঘর থেকেই শুরু করা দরকার। খাবার রেডি, সবাই খেতে এসো, এই কথা বলার আগে যদি বলি, চলো সবাই মিলে টেবিল রেডি করি, তাহলেই বদলাবে দৃষ্টিভঙ্গি। এই পরিবর্তনটি গড়ে তুলবে ভবিষ্যতের একটা সমান ও মানবিক সমাজ।